শুভেচ্ছা সকলকে, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটি গানের শুট করতে চলে এসেছি এবং আমরা কিন্তু অলরেডি গানের লিপসিং নেওয়া শুরু করে দিয়েছি। গানটি গেয়েছে দিদি এবং দিদি নিজে এটা লিপসিং দিচ্ছে। তার চ্যানেল নাম ফাল্গুনী সজ্জন। ফাল্গুনী সজ্জন ইউটিউব চ্যানেলটিতে এই গানটি প্রকাশ পাবে কিছুদিনের মধ্যেই। তো ক্যামেরায় আছে আমাদের রনি। রনি খুব চমৎকার ভিডিও করে এবং দারুণ, ওর হাতের কাজ খুবই সুন্দর। আমাদের প্রতিটা কাজ সে করে এবং সে বেশ ভালো ভালো মানুষের কিছু গান করেছে। তো দিদির চ্যানেলটায় আমরা প্রতিনিয়ত চেষ্টা করি ফোক টাইপের যে গানগুলো আছে, একদম গ্রাম্য পরিবেশটা তুলে ধরার চেষ্টা করি আমরা। তো আপনারা যারা হচ্ছে এই ধরনের গানগুলো পছন্দ করেন, আশা করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা কিন্তু প্রতিনিয়ত ভালো ভালো গান উপহার দেওয়ার চেষ্টা করি। তো সকলে ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যেন এভাবে এগিয়ে যেতে পারি, আপনাদের ভালো ভালো গান উপহার দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই গানটা ভাইরাল না হলে আর কিছু করার নেই।